নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে বাংলাদেশে হওয়া হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার মিছিল, প্রতিবাদ সাব্যস্ত করেন ২৬ নম্বর ওয়ার্ডের জনগণ। কাছাড়ের ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীর মধ্যে গুলাগুলিতে নিহত ৩। গুয়াহাটি হাইকোর্টের নির্দেশে ২৫ দিন পর মৃতদেহ সমঝে দেওয়া হয় পরিবারের হাতে। আসাম ইউনিভার্সিটির কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত ২। রাহুলের জোড়া গোলে মাতৃভূমির দ্বিতীয় রাউন্ডে মথুরাপুর। এবারে সংবাদ বিস্তারিত। শনিবার সন্ধ্যা থেকে শিলচর পৌরসভার অধীনে থাকা ২৬ নম্বর ওয়ার্ডের নাগরিক প্রায় হিন্দু সম্প্রদায়ের শতাধিক পুরুষ ও মহিলারা একত্রিত হয়ে আশ্রম রোডের ২০ ফুটি থেকে কলেজ রোড বাজারের সম্মুখে এসে একটি ধিক্কার মিছিল আরম্ভ করে সমাপ্তি ঘটান। বিগত কয়েকদিন বাংলাদেশে জমায়েতে ইসলামী উগ্র সংগঠনের দ্বারা হিন্দুর উপর বর্বরোচিত আচরণ ও আক্রমণের তীব্র ভাষায় ধিক্কার জানান তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার চালানো হচ্ছে, ছাত্র আন্দোলনের হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর সহ অসহায় হিন্দুদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। বাংলাদেশের সরকার যেন অতি সত্বর ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হত্যালীলা বন্ধ করা হয় এবং বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবি জানিয়েছেন ভারত সরকারের কাছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বাংলাদেশের উগ্রবাদী মৌলবাদী মুসলিম মুর্দাবাদ। বাংলাদেশের উগ্রবাদী মৌলবাদী মুসলিম মুর্দাবাদ। হিন্দু ঐক্য জিন্দাবাদ। হিন্দু ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশের মুসলিমদের মুর্দাবাদ। বাংলাদেশের উগ্রবাদী মুসলিমদের জানাই মুর্দাবাদ। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
26 নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর সুনাগরিকবৃন্দের দ্বারা আজকের এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা আমরা রাধাগোবিন্দ লেন থেকে শুরু করে কলেজ রোড বাজারে এসে আমরা শেষ করেছি। বিষয় একটাই, গত 15-20 দিন ধরে যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মঠ মন্দির সেখানে ধ্বংস করছে, তার প্রতিবাদে আমাদের 26 নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর মাধ্যমে আজকের এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু এই নয়, আমরা 1971 থেকে দেখেছি যে 80% হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে। আজকে সে দেশের জনসংখ্যাকে 1971-এ যেখানে 28% ছিল, আজকে সেটাকে 7%-এ নিয়ে যাওয়া হয়েছে। পরিকল্পিতভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে, তার প্রতিবাদে আজকের এই ধিক্কার মিছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে 1971 থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তাদেরকে পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি, তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি। আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি, দেখে হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে কাঁটাতারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন, এদিকে আসতে পারছেন না কারণ বর্ডার ক্লোজ আছে। আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে, টেম্পোরারি রিলিফ ক্যাম্প বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন, সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি।
গুয়াহাটি হাইকোর্টের নির্দেশে ২৫ দিন পর কাছাড়ের ভুবন পাহাড়ে পুলিশের ও উগ্রপন্থীর মধ্যে গোলাগুলিতে নিহত ৩ যুবকের মৃতদেহ সমঝে দেওয়া হয় পরিবারের হাতে। দুইজন মার যুবকের ঘর কাছাড় জেলার লক্ষ্মীপুর জিরিঘাটে, অন্য আরেকজনের ঘর মণিপুরে। কিন্তু পরিবারের মৃতদেহ ঘরে না নিয়ে খ্রিস্টান ধর্মীয় রীতিনীতি মেনে অন্তিম ক্রিয়া সম্পন্ন করার উদ্দেশ্যে লক্ষ্মীপুরের মার অধ্যুষিত মার্কেলিনে নিয়ে যাওয়া হয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শনিবার সকাল আনুমানিক ১০ ঘটিকার সময় শিলচর হাইলাকান্দি রোডের ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় একটি ম্যাজিক ট্রাক ও একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কার গাড়িটির মারাত্মক ক্ষতি সাধন হয় এবং ট্রাকটি উল্টে গিয়ে খাদে পড়ে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় আহত দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। শনিবার Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতায় বিশাল ব্যবধানে জয়লাভ করল মথুরাপুর এফসি। প্রতিপক্ষ এমএইচসি ক্লাব লাইলাপুরের বিরুদ্ধে ৩-০ গোলের ব্যবধানে জিতল মথুরাপুর এফসি দল। ধলাইয়ের বিএনএমপি এইচএস স্কুলের মাঠে অনুষ্ঠিত এদিনের খেলায় এমএইচসি ক্লাবকে হারিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল মথুরাপুর এফসি। খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য, কোনো দলই প্রথমার্ধের খেলায় গোল করতে সক্ষম হয়নি। যদিও দ্বিতীয়ার্ধের খেলায় ৩-৩টি গোল করতে সক্ষম হয় মথুরাপুর। জোড়া গোল করেন রাহুল পাকাম যথাক্রমে খেলায় ৪১ ও ৬২ মিনিটে। এছাড়াও খেলার ৪৩ মিনিটের মাথায় গোল করেন জেকব লাথাম। উল্লেখ্য, এদিন ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন মথুরাপুর এফসি দলের খেলোয়াড় রাহুল পাকাম। তার হাতে man of the match trophy তুলে দেওয়া হয় বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি কৃষ্ণজীবন দেবনাথের পক্ষ থেকে। এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, সহযোগী হিসেবে ছিলেন কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি ছিলেন এলমিন খাসিয়া। রবিবার ডিমারাজি ও ওয়ারিয়ার মোকাবিলা করবে রেইনবো এফসি দলের বিরুদ্ধে। এতে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সহ সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস সোম। এক প্রেস বার্তায় কথা জানিয়েছেন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
দিনের আগের প্রথম পোর্শনে দুইটি খুবই হাড্ডাহাড্ডি ছিল, কিন্তু এরপরে আমরা দেখেছি যে আমরা মথুরাপুর আমাদের যে মইনুল হক চৌধুরী যেটা টিম, সেই টিমকে 2-3 গোল দিয়েছে। সত্যি এটা খুবই একটা ইয়ে খেলা, মানে আনন্দের খেলা ফুটবল। আমরা সবাই জানি আমাদের যারা গ্রামের যারা মানুষ, বা আমাদের বিশেষ করে যারা আমাদের বিভিন্ন শ্রেণীর যারা রয়েছেন, ওনারা সবসময় ফুটবল প্রেমী হয়ে থাকেন। তো এই ফুটবল ম্যাচটা অনেক ভালো লেগেছে। আমি আশা করি যে টিম হেরেছে আজকে, মইনুল হক চৌধুরীর টিম হেরেছে, ওনারা আরও ভালো খেলবেন। হয়তোবা ওনাদের কিছু একটা ইয়ে ছিল, কমি ছিল, তার জন্য ওনারা হেরেছেন। তো ওনাদেরকেও আমরা আগামী দিনের জন্য শুভেচ্ছা দিচ্ছি যাতে ওনারা জিতেছেন আর আজকে ওনারা মানে জিতবেন। আর আজকে যারা মথুরাপুর যারা জিতেছেন ওনাদেরকে সত্যি অভিনন্দন জ্ঞাপন করছি। ওনারা একটা টিম ওয়ার্ক করেছেন, ভালোভাবে ওনারা খেলেছেন এবং আমরা যারা দর্শক আছি আমরা সবাই আনন্দ উপভোগ করেছি। আর আরেকটা শেষে আমি ওটাই বলছি, মাতৃভূমি ক্লাবে যেহেতু আজকে আমাকে এখানে আনা হয়েছে, ওনারা বলেছেন, নিমন্ত্রণ দিয়েছেন, ওনাদেরকেও আমরা আমার মনের স্থল থেকে, মানে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মন থেকে ওনাদেরকে আমরা মাতৃভূমির পুরো টিমকে এবং মাতৃভূমি যিনি কর্ণধার আমাদের শীতাংশু দাস মনন্দা বলে ওনাকে আমরা জানি, ওনাকে আমরা ধন্যবাদ আমার তরফ থেকে।
সোনাই বিধানসভা এবং ধলাই বিধানসভার বিস্তীর্ণ এলাকার মানুষ বন্যার করুণ পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। বিশেষ করে দিদারখুশ এবং ভুবনহিল গঙ্গানগর এলাকা ভয়াবহ বন্যার মুখে পড়েছে। সম্প্রতি এলাকায় অবৈধ বাঁধ নির্মাণ এবং স্লুইচ গেটের অপ্রতুল ব্যবস্থাপনার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন স্থানীয় কৃষকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছু মৎস্য শিকারী এবং অসাধু ব্যক্তি বাঁশ দিয়ে অবৈধভাবে বাঁধ নির্মাণ করে বোয়ালি নদীর প্রবাহকে বাধাগ্রস্ত করছে। এর ফলে প্রচুর জল প্রবাহিত হতে না পারায় নদীর জল উপচে পড়ে বন্যার সৃষ্টি হয়েছে। এতে হাজার বিঘা কৃষি জমি জলের নিচে তলিয়ে গেছে এবং ধান সহ বিভিন্ন ফসল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে এলাকার মানুষ স্থানীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্যের তড়িৎ হস্তক্ষেপ কামনা করেছেন। তারা চাচ্ছেন অবিলম্বে অবৈধ বাঁধ অপসারণ এবং স্লুইচ গেটের যথাযথ ব্যবস্থাপনা নিশ্চিত করতে, যাতে আর বন্যার প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বাতত খাওয়া পরে 9টায় মোটামুটি আমরা 8 নম্বরের ফুলো জমি দিতাম।
কোন দিন?
আগামী কাল 9টার সময়, খাইল কিবা রবিবার।
রবিবার।
আর হন্তাকে বাঁশ কাটিয়া আমরা আইমু মারি মারি যতখান ভাড়া যায়।
মানুষ আনতে আনতে
আর হ্যাঁ, আর কচুধর্মা আমরা থানা যে থানা আমরা জানাইয়া পুলিশ দুইজন সহযোগিতা আইমু।
সহযোগিতা আমরা আইমু।
এই উদ্দেশ্য কইয়া দেও তোরা যারা।
উদ্দেশ্যটা হইল মানে আমরা প্রায় আমরা গঙ্গানগর লইয়া গঙ্গানগর বুরুঙ্গা প্রায় কয়েক হাজার বিঘা আমরা জমি এখন বর্তমানে পানির তলে।
কয় হাজার বিঘা মাটি পুর হয়েছে।
এখন প্রায় খেত হাওয়ান মাস শেষ হওয়ার হতো, এখন পর্যন্ত মানুষে জমিনের মধ্যে ধান চারা লাগাইতে পারছে।
না।
আমরা দিদারকুশ তৃতীয় খণ্ড নিবাসী, আমরা প্রচুর মানে হাজারো বিঘা জমি এখনো আমরা পানির নিচে, প্রায় হাওয়ান মাস শেষ হওয়ার হতে এখনো আমরা আর খেত কর না। কারণটা হইল আমরা যেন দিদারকুশ হ্যাঁ, পার্ট ওয়ানের মানে একটা সুইচ গেট আছে, সুইচ গেটটা পুরো বন্ধ হয়ে আমরা পাইছি।
পার্ট 1।
আজকেও আমরা প্রচুর মানুষ আমরা আইছি, এই দেখছি পুরা সুইচ গেট বন্ধ, প্রায় পানি ডিফারেন্ট প্রায় 4-5 হাত ডিফারেন্স। সুইচ গেটটা আমরা আজকে উঠাইছি, উঠানোর পরে আমরা খবর পাই এইখানের মানুষ যারা আসেন এরা মানে রাত্রে ফিরে সুইচ গেটটা ফেলাই দিই। এটা দুঃখ প্রকাশ। দেখো আজকে আমরা এক জিপির বাসিন্দা, আমরা সব নিজের মানুষ, কিন্তু আজকে আমরা হাজারো বিঘা বুরুঙ্গা সাইড, খান্দিগ্রাম, রৌশনপুর, গঙ্গানগর লইয়া, খাংলা, রাঙ্গাখাল, হরিণা প্রচুর জমি, প্রায় হাজারো বিঘা জমি এখন পর্যন্ত খেতি হন না। দেখো আমরা এদিকে মানুষ কৃষিজীবী মানুষ, কিন্তু এখনো মানুষে ধানের চেরা লাগাইতে পারেন না, বড় দুঃখজনক কথা। আর আমরা এই যে 5 নম্বর সাইডে দিয়ে আরও বিভিন্ন বাঁধ আছে, তারা এই বাঁধ দিয়া মানে 3টা বাঁধ আছে আমরা খবর পাইছি, খবর পাইয়া আমরা আইছি, এ দেখছি আমরা নিজে নিজের চোখে। এবারে নালার মধ্যে গাছ বাঁশ আর বিভিন্ন যাবতীয় জিনিস ফেলাইয়া মানে এই নালাটা পুরা বর্ধিত করে রাখি দিছে। আমরা এই সরকারের নির্দেশ জানাই আর আমরা কথা অতি সত্বর মানে আমরা নালাটা পরিষ্কার করে দেওয়ার লাগে। আমরা পাবলিকের সঙ্গে তাহমু আপনার কাছে নির্দেশ আমরা এই সরকারে আমরা যে আমরা এই সোনাই সার্কেলের আন্ডারে, আমরা সোনাই থানার আন্ডারে যেহেতু আমরা সরকারি আমরা জানাই আর কথা আমরা মানে অতি সত্বর আমরা এটা পরিষ্কার করে দেওয়ার লাগি। আর আমি এই এলাকার অঞ্চলের এত মানুষ সকল আছেন সবার কাছে আমি গুজারিশ করিয়া আপনারা দয়া করে মানে এই নালাটা পরিষ্কার করে দেখা। আর এই নালার মধ্যে যে মাছ মারবার লাগে এটা আড়া বই যেটা শব্দ,
আচ্ছা, এই সুইচ গেটের ফলে এখানে তো প্রায় এই মরশুমে সবসময় বন্যা দেখা যায় আমরা।
হ্যাঁ সবসময় বন্যা প্রায় 12 প্রায় 6 মাসও বন্যার মধ্যে থাকে।
আচ্ছা, সুইচ গেটটার বিশেষ ফায়দা কার ফায়দা হইতেছে এই সুইচ গেটটা থাকার কারণে?
সুইচ গেটের ফায়দা তো যেখানে যারা মানে পিছে মানুষ আসুন যারা, এরারও মানে তারা মাছ শিকার করেন, এরারও মানে ফায়দা হয়। যারা মাছ শিকার করে মানে মাছ মারার মানে চেষ্টা
তো এটা যদি তাকে কোনো ফায়দা হয় না, তো সরকারের কাছে আপনারা কিটা দাবি রইব এখন
সুইচ গেটটা মানে আমরা উঠাইবার লাগি আমরা দাবিটা পুরা মানে এটা মানে পার্মানেন্ট উঠাইবার লাগি আর যেটা মানে এটা আমরা প্রায় জনগণের পুরা হাজারো মানুষের প্রায় 8 নম্বর দিয়ে লইয়া প্রায় হাজারো 7 নম্বর 8 প্রায় সব মানুষের মানে আমরা এটা অসুবিধা হয়।
পার্মানেন্টলি?
2-3 জিবির বিদ্যুৎ।
এরা গঙ্গানগর ভুবন হিল গঙ্গানগর জিপি।
যে কারণে সুইচ গেটটা দেওয়া হয়েছে, ইনো কোনো সুইচ গেটের প্রয়োজনও নাই, কোনোদিনও হইতো না। ইনো যে পানি আটকানির লাগে সুইচ গেটটা দেওয়া হয়েছিল শুকনা মরশুমর লাগিয়া, এই সময় আমরা সুইচ গেটের কোনো দরকারও নাই, এই এলাকারও দরকার নাই, কচুদরম এলাকার খেওয়ার দরকার নাই। সুইচ গেটটা জাস্ট বোয়ানি হয়েছে কিছু কন্ট্রাক্টারের কিছু স্বার্থ লোক লাগিয়া। যে সময় এনামুল হক সাহেব আমরা এমএলএ আসলা, ওই সময় আনি বসানি হয়েছিল। এরপরে এটা আমরা বাঙ্গাল লাগিয়া বা উঠানি লাগে বহুত চেষ্টা করলাম, পরে কেস মামলা হইয়া আমরা বহুত এই ব্যাপারে বহুত ভুগেছি এবং কষ্ট করছি আমরা এলাকার পুরানা আমরা আব্দুল আজিজ পঞ্চায়েত আসলাম, আমরা জসিমউদ্দিন ভাই আবদুল্লাহ তারা এই কেসের কারণে বহুত দুঃখ পাইছেন। তো এই সুইচ গেটটা যে কোনো কারণে আমরা সরকারের কাছে আবেদন রাখিয়া যে এই সুইচ গেটটা উঠানির লাগিয়া আমরা জনস্বার্থে, আমরা দেশের, আমরা এই দিদারখুশ জিপি এলাকার জনসাধারণের স্বার্থে এটা উঠানির লাগিয়ে আমি সরকারের কাছে আবেদন রাখি। আর আমরা সবাই বর্তমান বিধায়ক করিমউদ্দিন, আমরা বর্তমান বিধায়ক করিমউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করে কইয়ার যে এটা যে কোনো প্রকারে এটা উঠাইয়া দেওয়ার লাগে আমরা চেষ্টা উঠাইয়া দেওয়ার লাগে অনুরোধ রাখি।
আর বর্তমান বিধায়ক আমরা দাবি নাগরিক।
আর আমরা বর্তমান যে এমপি পরিমল শুক্লবৈদ্য স্যার দেও আমরা কইয়ার তানও দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার এটা আমরা যে কোনো উপায়ে এটারে সমাধান করে দেওয়ার লাগিয়া এবং বর্তমান সরকার, আসাম সরকার এবং সেন্ট্রাল সরকার থেকে এটা সেন্ট্রাল স্কিমও শুনছি, সেন্ট্রাল স্কিম সরকারের কাছ থেকে আমরা আবেদন রাখি আর এটা উঠিয়ে দেওয়ার লাগিয়া। ধন্যবাদ।
জেলা গ্রন্থাগারের ভবন নির্মাণের কাজকে খতিয়ে দেখতে সরজমিনে উপস্থিত হলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শনিবার দুপুরে জেলা গ্রন্থাগারের নতুন ভবনে হওয়া কাজকে খতিয়ে দেখতে সরজমিনে গিয়ে উপস্থিত হন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন জেলা গ্রন্থাগারের নতুন ভবনটি কাজের গতিবিধি দেখে কাজের বরাদ্দকৃত ঠিকাদার সহ অভিযন্তাদের সঙ্গে কাজটি দেরিতে হওয়ার বিষয়টি নিয়ে বিশদভাবে আলোচনা করেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, শিলচরবাসী স্বপ্নের এই জেলা গ্রন্থাগারটি আধুনিকভাবে পরিকাঠামোগত উন্নয়নের জন্য নতুন ভবন নির্মাণের কাজটি বিজেপি সরকারের আমলেই সূচনা হয়েছে এবং সেটি সঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্বটি বিধায়কের। তাই বিধায়ক হিসাবে এখানে উপস্থিত হয়েছেন এবং শিলচরের সংস্কৃতিপ্রেমী মানুষের এই জেলা গ্রন্থাগার ভবনের নবনির্মাণ ভবনটি হলো স্বপ্ন। সেই সঙ্গে তিনি আরও জানান, আগামী দিনে তিনি বিষয়টি নিয়ে এই অঞ্চলের বিশিষ্ট লেখক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব দীপঙ্কর ঘোষকে সঙ্গে নিয়ে শিলচর জেলা গ্রন্থাগারের কাজটি কিভাবে সঠিক ও ত্বরান্বিতভাবে হয় অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সঙ্গে কথা বলবেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন লেখক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব দীপঙ্কর ঘোষ ও শিলচর পিডব্লিউডি বিভাগের বিল্ডিং ডিভিশনের বিভাগীয় অভিযন্তা সহ কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে আপনি ডিস্ট্রিক্ট লাইব্রেরির যে কনস্ট্রাকশন করছেন, আপনার কি?
দেখুন, জেলা গ্রন্থাগার ভবন আমাদের একটা সরকারি একটা বড় প্রতিষ্ঠান, যেখানে আমরা সব কালচারাল প্রোগ্রাম আমরা করতে পারতাম। সেটা শুধু ক্লাব এনজিও না, অনেক গভর্নমেন্ট লেভেল প্রোগ্রামও এখানে হতো। কিন্তু 2016 গভর্নমেন্ট আসার পর সেটা কাজ শুরু হয়েছিল, আর এই কাজ খুব স্লো গতিতে চলছিল। বিধায়ক হওয়ার পর সেই কাজে আমি হাত দিয়েছিলাম। আমি অনেকবার এখানে এসেছি, এসে জানতে পেরেছিলাম যে তাদের একটু টাকা পয়সার কনস্ট্রেন্ট রয়েছে।
তো পরবর্তীকালে সেটা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে একবার তাদের পেমেন্ট হয়েছিল। তারপর গত কিছুদিন আগে আমাদের রনোজ পেগু মহাশয় এখানে এসেছিলেন। তো ওনাকে আমি অবগত করাই যে জেলা গ্রন্থাগার আমাদের একটা শিলচরের ঐতিহ্যবাহী জেলা গ্রন্থাগার, একটা ডিস্ট্রিক্ট লাইব্রেরি ছিল, সেখানে আমরা যদি তাড়াতাড়ি কাজকে না করতে পারি তাহলে শিলচর সহ কাছাড় ডিস্ট্রিক্ট বা বরাকভ্যালির বিভিন্ন যারা কালচারাল ক্লাবগুলো রয়েছে তাদের অনেক অসুবিধা হচ্ছে। তো সেটাকে নজর দিয়ে উনি আমাকে বলেছেন ঠিক আছে, পেমেন্টের কি আছে আমি সেটা দেখছি। উনি গিয়েছেন এক সপ্তাহের ভেতরে, আমি ধন্যবাদ জানাই আমাদের রনোজ পেগু মহাশয়কে, যিনি এক সপ্তাহের ভেতরে 2 কোটি 80 লক্ষ টাকা আরেকটা পেমেন্ট কন্ট্রাক্টরকে দিয়েছেন। এবারে কন্ট্রাক্টর যারা এসছেন ওনাদেরকে আমি ডেকেছিলাম, ওনারা গতকালকে আমার ডাকে সাড়া দিয়ে এসছেন। আসার উদ্দেশ্য এটাই যে ওনাদের সাথে মিলে একবার জেলা এটাকে পরিদর্শন করে বা এখানে স্টাফ যারা রয়েছেন তাদের স্ট্রেংথ কতটুকু আছে, কি স্পিডে কাজ চলছে, তার জন্য এটাকে দেখার জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে ওনাকে আমি আশ্বাস দিয়েছি যে যতটুকু সম্ভব বিধায়কের যতটুকু সম্ভব আমরা সমর্থন করব, সহযোগিতা করব। বিধানসভা চলছে, আপনারা জানেন যে 22 তারিখ থেকে বিধানসভা শুরু হবে। তো এই বিধানসভা চলাকালীন আমি ওনাকে বলেছি যে আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনারা একবার কথা বলবেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বোঝাতে হবে, উনি বুঝলেই সাথে সাথে পেমেন্ট করে দেন। আমরা দেখেছি যে রনোজ পেগুর মাধ্যমে আসাম সরকার ইতিমধ্যে বলার সাথে সাথে 2 কোটি 80 লক্ষ টাকা দিয়েছে। তো 25 কোটি 90 লক্ষ টাকার প্রজেক্ট, ওনারা যেভাবে বলছেন যে 6 কোটি টাকা আরো সরকারের কাছে পেন্ডিং রয়েছে, ওই টাকা পেলে হয়তো কাজ আর একটু এক্সপেডাইট হবে। তো আমরা শিলচরবাসী সকলের পক্ষ থেকে আমি আজকে কন্ট্রাক্টরকে অনুরোধ করেছি, আপনি কাজকে ত্বরান্বিত করুন, আমরা সবাই আপনার সাথে রয়েছি।
কোন ফার্ম এটা?
মুহূর্তে ওনাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টের দুটা পোর্শন রয়েছে। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই পোর্শনের কাজ হয়তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বাকি একটা পোর্শনের কাজ আছে যেটাতে হয়তো একটা সিনেমা হল হবে, ওই কাজটা এখন পর্যন্ত খুব একটা এগোয়নি, কিন্তু এই পোর্শনকে শেষ করার জন্য তারা কাজে হাত দিয়েছেন। তো আমি আশা রাখছি যে আরো বছর দেড় বছরের মধ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। কিন্তু সেটা বলতে হবে তাদেরকে, আমার ঠিক জানা নেই যে এটার লাস্ট ডেট কবে বা কোনো এক্সটেনশন ওনারা নিয়েছেন কিনা। তো আমি অনুরোধ রাখবো এখানে আমাদের কন্ট্রাক্টর সাহেব।
ये
Ganpati construction company.
Ganapati construction.
हाँ, तो ये कितना वक्त और लगेगा फाइनल?
हम लोग अभी अगर स्मूथली काम करेंगे तो नेक्स्ट दिसंबर 25 तक कंप्लीट कर देंगे।
ओके, और अभी तक कितना परसेंट काम हुआ है?
47% फिजिकल प्रोग्रेस होगी।
ओके,
स्ट्रेंथ कितना है आपका लेबर स्ट्रेंथ?
अभी लेबर फोर्स बहुत कम है क्योंकि बीच में थोड़ा कुछ इश्यूज था, तो अभी रिजॉल्व हो गया। सर ने एश्योर किया है हम लोगों को कि तुम लोग काम को पूरा स्पीड करो, मैं तुम लोग के साथ हूँ। तो अभी हम लोग स्पीड अप कर दिया, विद इन 2-3 डेज हम लोग पूरा मोबिलाइज कर देंगे, पूरा स्पीड अप हो जाएगा काम।
कितने का कैपेसिटी से बन रहा है ये ऑडिटोरियम, सीटिंग कैपेसिटी?
कितना सीट? 1050।
और क्या क्या है?
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে বাংলাদেশে হওয়া হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার মিছিল, প্রতিবাদ সাব্যস্ত করেন ২৬ নম্বর ওয়ার্ডের জনগণ। কাছাড়ের ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীর মধ্যে গুলাগুলিতে নিহত ৩। গুয়াহাটি হাইকোর্টের নির্দেশে ২৫ দিন পর মৃতদেহ সমঝে দেওয়া হয় পরিবারের হাতে। আসাম ইউনিভার্সিটির কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত ২। রাহুলের জোড়া গোলে মাতৃভূমির দ্বিতীয় রাউন্ডে মথুরাপুর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।